SOG র অভিযান হাসনাবাদে, মাদক পাচারকারী পালালেও পুকুর থেকে উদ্ধার ফেন্সিডিল ভর্তি বস্তা। হাসনাবাদের রামেশ্বরপুর এলাকার ঘটনা। SOG র অফিসাররা গোপন সূত্র মারফত খবর পান যে রামেশ্বরপুর এলাকার শাহরুখ গাজী নামে এক ব্যক্তি প্রচুর ফেন্সিডিল মজুত করে রেখেছে বাংলাদেশে পাচার করার জন্য। সেই মতো রামেশ্বরপুরে শাহরুখ গাজীর বাড়িতে হানা দেন SOG অফিসাররা। SOG র উপস্থিতি বুঝতে পেরে পালিয়ে যান শাহরুখ গাজী, কিন্তু বাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার হয় পাঁচটি বস্তা ভর্তি নিষিদ্ধ কাপ সিরাপ। সূত্রের খবর, এই শাহরুখ গাজী এর আগে একাধিকবার জেল খেটেছে বিভিন্ন দুষ্কৃতিমূলক কাজের জন্য। বাইক চুরি, মাছের ভেড়ির বৈদ্যুতিক মোটর চুরি, ছিনতাই, গাঁজা পাচার সহ একাধিক অভিযোগ আছে তার বিরুদ্ধে বিভিন্ন থানায়।